সুপ্রিয় ভিউয়ার, সধুখালি মাঠের 9 নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম।
এই মাত্র ছেড়ে দেওয়া হলো
এখানে অংশগ্রহণ করেছে গোল্ডেন স্টার, অচিন পাখি, মায়ের দোয়া। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে 9 নম্বর সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
9 নম্বর সামের টপ 10-এর 9 নম্বর সামের দৌড়।
আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন স্টার ঘোড়াটি ডান দিকে এগিয়ে আছে, বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে অচিন পাখি, আর মায়ের দোয়া ঘোড়াটি অনেকটাই পিছনে আছে। তারপরই দেখবেন 8 নাম্বার সামের ফাইনাল দৌড়। তো এই ভিডিওতে আপনারা 9 এবং 8 নাম্বার সামের ফাইনাল দৌড় পেয়ে যাবেন। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন স্টার এবং অচিন পাখির মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক এই 9 নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে এবং 9 নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন স্টার এবং অচিন পাখির মধ্যে, আর মায়ের দোয়া ঘোড়াটি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, গোল্ডেন স্টার না অচিন পাখি না মায়ের দোয়া, কোন ঘোড়াটি এই ফাইনাল দৌড়ে 9 নম্বর সামের ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে।
গোল্ডেন স্টার ঘোড়াটি এগিয়ে আছে, অচিন পাখি পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, আর তার পিছনে আছে মায়ের দোয়া।
গোল্ডেন স্টার ঘোড়াটি অনেকটাই এগিয়ে গেল, অচিন পাখি বাম দিকে চেষ্টা চালাচ্ছে আর মায়ের দোয়া পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত গোল্ডেন স্টার, অচিন পাখি, মায়ের দোয়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে, কার কারিশমা কতটুকু দেখাতে পারে। মায়ের দোয়া পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারলেই গোল্ডেন স্টার এবং অচিন পাখিকে অতিক্রম করে বিজয়ী হওয়া সম্ভব। আর অচিন পাখি মধ্যখান থেকে নতুন কোনো খেলা দেখালে গোল্ডেন স্টারকে ধরা সম্ভব। গোল্ডেন স্টার এখনো তার জায়গা ধরে রেখেছে আর মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে অচিন পাখি, আর মায়ের দোয়া পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা পিছনের দুটি ঘোড়া, না শেষ পর্যন্ত গোল্ডেন স্টার তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি 9 নম্বর সামের ফাইনাল দৌড়ে গোল্ডেন স্টার ঘোড়াটি এখনো এগিয়ে আছে, পিছন থেকে অচিন পাখি এবং মায়ের দোয়া চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত অচিন পাখি এবং মায়ের দোয়া নতুন কোন খেলা দেখাতে পারে কিনা। নতুন কিছু দেখাতে হবে, না হলে সম্ভব হবে না এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করা। গোল্ডেন স্টার এখনো তার জায়গা ধরে রেখেছে। দেখা যাক মধ্যখানে চলে এসেছে মায়ের দোয়া ঘোড়াটি মধ্যখান থেকে। দেখা যাক নতুন কোন খেলা দেখাতে পারে কিনা। মায়ের দোয়া গোল্ডেন স্টারকে অতিক্রম করে 9 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করা সম্ভব হয় কিনা, না পিছন থেকে অচিন পাখি নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক, গোল্ডেন স্টার এখনো তার জায়গা ধরে রেখেছে, মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে মায়ের দোয়া, পিছন থেকে চেষ্টা চালাচ্ছে অচিন পাখি। সময় শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা পিছনের দুটি ঘোড়া। দেখা যাক, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক, গোল্ডেন স্টার এখনো তার জায়গা ধরে রেখেছে, মায়ের দোয়া চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, মায়ের দোয়া কখনো ডান দিকে কখনো বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মায়ের দোয়া না গোল্ডেন স্টার, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত মায়ের দোয়া ঘোড়াটি বিজয় অর্জন করলো আর অচিন পাখি দ্বিতীয় স্থান অর্জন করলো, গোল্ডেন স্টার ঘোড়াটি তৃতীয় স্থান অর্জন করলো।
মায়ের দোয়া বিজয়ী, অচিন পাখি দ্বিতীয়। মায়ের দোয়া বিজয়ী, অচিন পাখি দ্বিতীয় এবং গোল্ডেন স্টার একেবারে পিছনে থেকে তৃতীয় হয়েছে।
তারপরই আসছে 8 নাম্বার সামের ফাইনাল দৌড়। তো ভিউয়ার, 8 নাম্বার সামের ফাইনাল দৌড়টির জন্য তিনটি ঘোড়া প্রস্তুত, দেখতে থাকেন ভিউয়ার। আর এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে।
গেছে গেছে সুয়ার সারা দেখাইয়া দে, রকেট লাল, রকেট লাল বাড়াই গেছে রে। বাইরে গেছে দিলাম মাঠে লাগো টাঙ্গাও। ও এগুলো আমি তোমার তাকে দূর হয়ে যাই মুখি, বুঝছো নি? পুরা কই। ও ভাই কি তো হইছে? নো লারাও কিতার লাগি কি তো হইছে? নো দোকানে জায়গা নি।
এখানে দুইটা কিতাব রাখুয়া। হ্যাঁ, কোনটা গেছে? হ্যাঁ,
কান্দার গুড়া গেছে কি? মাঠর কান্দার গুড়া বাড়ে গেছে কি? ও জামাল ভাই সালাম।
এটা দেখো।
মানুষ সাবধান, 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 মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা গুলাবি এখন অগ্রগামীর পথে। এর পরবর্তী স্থানের ঘোষণা নাম্বার 7, সোনার ফুল খাই উজানে রাজা পড়া ঢোকা আর্জেন্টিনা নোয়াগাঁও, জয় জয় বাংলা খসুরখান্দি। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। কত মানুষে পড়ে গেছে ভাইয়া।
ও মাঠর বারা বার করো মানুষ।
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সোনার বাংলা গুলাবি এখন অগ্রগামীর পথে, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছে মুস্কান রাজা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, ঘোড়া শিখতেছে, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। সোনার বাংলা ফার্স্ট, মুস্কান রাজা সেকেন্ড।